মনির ভাই আসসালামু আলাইকুম। কি দেখেন মনির ভাই?
তুমি কি ঘুমায় আছো?
জি মনির ভাই, আমি জেগে আছি।
তুমি তো ঘুমায় আছো, জাকি দাও তো,
মনির ভাই আমি জেগে আছি তো।
দেও না একটা জাকি। এইবার মনে হইতেছে তুমি জায়গা আছো। এত বড় দুনিয়া জায়গা থাকতে তুমি আমার চিপাটার মধ্যে আওকা বাজান।
মনির ভাই আমি তো আসলে মানে রাতে বাসায় ঠিকই ঘুমাই, কিন্তু মানে এরপর ঘুমে করে যে আমি কই চলে আসি, কোন চিপায় চলে আসি আমি কিছুই বুঝি না। আল্লাহ যে আমার কী রোগ দিছে।
আমি নতুন বিয়ে করছি বাপ, আমি নতুন বিয়ে করছি, এখন আমার জানলাটাও ভাঙা, এখন তো জানলাটাও ঠিক করতে পারলাম না। তুমি এখান থেকে ঘোরাফেরা করলে আমার অসুবিধা হয়, আমার অনেক সমস্যা হয়, তুমি বুঝো না জিনিসটা, তুমি এদিক দিয়ে আইও না। বাবুল বাড়ি বিশাল বড় বাড়ি আছে, আমি ওইখানে কয়ে দেবো, তুমি এখানে যা ইচ্ছা তাই করো, তুমি ফুটবল খেলো, ওটার মধ্যে ঘুমাই ঘুমাই তুমি চলাফেরা করো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর তুমি এই রাস্তাটা দিয়ে যাও না বাবা, এই রাস্তাটা যাও না, তুমি অন্য একটা রাস্তা দিয়ে ঘুরে যাও তুমি।
মনির ভাই আমি এই রাস্তায় আসবো না, কিন্তু আমি যদি আইসাই পড়ি ভুল করে আপনি আপনার বাসায় দিয়ে এসেছেন।
না বাবা, আমি পায়ে ধরুম, তোমার পায়ে ধরুম, মাপছামু।
না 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 লাগবো না মনির ভাই, লাগবো না, আমি জায়গা তাহলে। হ্যাঁ আসসালামু আলাইকুম।
কই যাও, কই যাও, এদিকে না তো।
যাবো গা। সালাম।
ইমন ভাই, ইমন ভাই, ও ইমন ভাই, ভাই আমি আপনার কাছে আসলাম ভাই।
কে?
সালাম আলাইকুম ভাই। ভাই আমার একটা উপকরণ ভাই, আমি আল্লাহ 30টা দিন ঘুমাইতে পারি না।
কি অবস্থা? কি হয়েছে আপনার?
ফ্রিজে খালি নাকি মানুষ 3 দিন ফ্রিজ হয়ে থাকে, আর আমি 30 দিনই খাই, একটু আমার ঘুমায় না।
আপনার যে সমস্যা, আপনি তো যাবেন ডাক্তারের কাছে, আপনি আমার কাছে কেন আসছেন আমি তো বুঝতেছি না।
ভাই ডাক্তার যদি পারতো তাহলে কি আপনার কাছে আসতাম? আপনি হচ্ছেন ঘুমরাজ, ঘুমের রাজা। আপনি আমার দিকে একটু তাকাইলেই আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনারা আমি মনে করেন যে এরপরে যখন আসবেন না, আমি আপনাকে সব কিছু বলে দেবো, ঠিক আছে? তখন মনে করেন যে 3 দিন কিছুই খাইতে পারেন, খালি ঘুমাইবেন।
হ ভাই, আমি খালি সারা জীবন ঘুমাইতে চাই।
আপনি
আমি শেষ ভাই।
তুই তো বহুত আগে শেষ হয়ে গেছিস, কি কইবার শেষ কর।
আর ইমন ভাই বাকি খায় ভুলে গেছে, টাকা চাই টাকা দেয় না। আপনি যেভাবে আমার টাকাটা একটু উঠাই দেন।
ইমনরে যখন বাকি দিছিলি আমার কয়ে দিছ, আমি টাকা উঠিয়ে দেবো।
আরে হ্যাঁ, সকালে খাইলে দুপুরে ভুলে যায়, ঘুমের চোখে গিয়ে বাকি খায়। যেভাবে ভাই আমার টাকাটা একটু উঠাই দেন ভাই, আপনি ভাই ব্যবস্থা করে দেন।
কি যন্ত্রণা, কি ঝামেলা। ইমন, ইমন রে ভাই, এদিকে আয়। ওই যে ওর দোকান থেকে বাকি খাইছ, টাকা চাইলে বলে না করো যদি বাকি খাস নাই। ঘটনা কি কত?
ভাই আমি তো বাকি খাই নাই।
ইমন ভাই আপনি অনেক মিছা কথা কন, কাল দুপুরে বাকি খাইলেন, রাত্রে জিগাইলাম আপনি কোন ঘুমায় আসছিলেন, তো ঘুমায় থাকলে বাকিটা কে খাইলো আপনি কোন?
কি করবে, আমি তো তখন ঘুমাইছিলাম।
কি বিপদে বললাম। ও কয় খাই নাই, তুই কস দিছ, কোন দিকে যাবো? এম কি না এম কি?
হ্যাঁ বাকি খায়, হ্যাঁ কারণ টাকা চাই দিলে কই ঘুমায় আসছিলাম, তো বাকিটা কে খাইলো? ভূতে খাইলো আমার দোকান থেকে বাকিটা?
আমি বাকি গেলাম কখন? আপনি এত মিথ্যা বলেন কে বাবুল ভাই? ভাই কালকে আমি দুপুরবেলা ঘুমাইছি, একবার রাতে উঠছি, আমি বাকি খাই নাই।
না না আপনি অনেক মিছা কথা কন ভাই, আমার টাকাটা দিয়ে দেন ভাই, আপনি একটা কিছু করেন ভাই,
তুই যা, আমি দেখবা লাগছি বিষয়টা।
আপনি একটা কিছু করেন ভাই, আমার অনেকগুলো টাকা ভাই আটকে রয়েছে ওনার কাছে ভাই, একটা কিছু করেন।
তুই যা, যা তুই, আমি দেখবা লাগছি।
দেখেন ভাই।
ইমন,
জি ভাই।
এটা কোন কথা রে ভাই? ও কয় বাকি খাইছে, তুই কস খাস নাই। আচ্ছা, একদিন মনিরের বাড়ির চিপে ওই দোকানে এগুলো কি শুরু করছিস তুই? কোন দিন জানি দেহ তুই আমার ঘুমের তালে নিয়ে ট্রাকের ভিতরে ফালাই দিছিস। আচ্ছা, তুই সব ভুল করস এরকম একটা ভুল করস না। ঘুমের তালে 12 টাকাটা আমার এনে দিয়ে যা, মাস শেষ হবো আবার ওটা দিবি, কারণ এটা তো ভুলে যাবি তুই। তোর কি ঘুমের অসুখ হয়েছে না? হ্যাঁ, তুই যাই করস না করস আমার কাছ থেকে একটু দূরে দূরে থাকিস। যা বা।
ভাই কোনো সমস্যা ভাই?
না ভাই।
কি হয়েছে ভাই? কোনো বেয়াদবি করছে আপনাদের সাথে?
না,
তাহলে ভাই যেতে দেন না কেন?
দেখতেছি আপনি আপনি কি জায়গা হাঁটতেছেন না ঘুমায় হাঁটতেছেন?
কি দেখেন? ঠিক আছে ভাই।
আপনার তো আমার স্টেশন নাই,
মানুষের তো কোনো স্টেশন থাকে না, স্টেশন থাকে গাড়ি ঘোড়ার।
স্টেশন
সরি ভাই ভুলে গেছি, গাড়ির স্টেশন থাকে। আমি যাইতে এলে ভাই?
দাঁড়ান দাঁড়ান, এখন আপনি কয়ে যাবেন ঘুমে আছেন না জায়গা আছেন?
ভাই আমি যাই গেছি,
ঠিক আছে ঠিক আছে, যান।
আসি। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ।
চালা ঘুম রাত চালা।